মুহূর্তে পুলিশের সাথে কিন্তু এই মুহূর্তে দেখছেন, পুলিশের সাথে কিন্তু এই মুহূর্তে, পুলিশের সাথে এই মুহূর্তে।
বাইরে দেখতে পাচ্ছেন অতিরিক্ত সেনা সদস্য মোতায়েন করা হয়েছে।
বঙ্গভবন, মহামান্য রাষ্ট্রপতির বাসভবন বঙ্গভবন ঘিরে একটা উত্তাল পরিবেশ এই মুহূর্তে বাংলাদেশে চলছে।
বাংলাদেশে প্রেসিডেন্ট চুপ্পু আর বিএনপি এই দুই তরফের অবস্থা এমন দাঁড়িয়েছে যে এই মনে হয় প্রাণ বোধহয় এবার টিকে গেল, এই হয়তো একটা শক্তিশালী অবস্থায় তারা পৌঁছলেন, একটু হাঁপ ছেড়ে তারা বাঁচতে পারেন। আবার মনে হয় এই প্রাণ যায়, এই প্রাণ যায় অবস্থা।
সরকারের ভেতরে এবং বাইরে যা কিছু ঘটছে, যা কিছু ইঙ্গিত আমরা পাচ্ছি, যা কিছু তথ্য আমরা বিভিন্ন মাধ্যমে পাচ্ছি, এমনকি আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশকে কেন্দ্র করে যা কিছু ঘটছে, তাতে স্পষ্ট করে এটুকু বলে দেওয়া যেতে পারে যে পরিস্থিতি খুব একটা ভালো না, পরিস্থিতি খুবই ঘোলাটে, খুবই জটিল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম। প্রিয় দর্শক, শিরোনাম হতেই হয়তো আপনারা কিছুটা বুঝতে পারছেন আজকের ভিডিওটি আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তাই দর্শক, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন দর্শক, মূল ভিডিওতে চলে যাই।
বঙ্গভবন, মহামান্য রাষ্ট্রপতির বাসভবন বঙ্গভবন ঘিরে একটা উত্তাল পরিবেশ এই মুহূর্তে বাংলাদেশে চলছে। আপনারা অনেকেই আমার থেকে জানতে চেয়েছেন যে বঙ্গভবনে অ্যাকচুয়ালি কি হচ্ছে, এবং অনেকের মধ্যে বিহারি ইলিয়াস, সাংবাদিক পলাতক বিহারি ইলিয়াসের একটা ফেসবুক স্ট্যাটাস দেখার পর অনেকে আমাকে স্ক্রিনশট দিয়েছেন যে এটা আসলে কি হচ্ছে, অ্যাকচুয়ালি কি ঘটতে যাচ্ছে বঙ্গভবন কেন্দ্র করে, কিংবা মহামান্য রাষ্ট্রপতিকে কি সরিয়ে দেওয়া হচ্ছে। দেখেন, এইখানে এই কথাটা ব্যাখ্যা করার পূর্বে আমি একটা তথ্য আপনাদেরকে দিই। বাংলাদেশে এই মুহূর্তে যা চলছে, যা হচ্ছে, প্রত্যেকটা বিষয়ের নেপথ্যে রয়েছে আইএসআই, পাকিস্তানি গোয়েন্দা সংস্থা, এবং তুরস্কের ব্রাদারহুড একটা সংগঠন রয়েছে। এরা অর্থাৎ তুরস্ক, আইএসআই সম্মিলিতভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের শেডোর নিচে, ছায়ের নিচে বসে বাংলাদেশে এই ধরনের পরিকল্পনা তারা চালাচ্ছে। তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে 2026 সালের সেপ্টেম্বর মাসে সম্ভবত মাননীয় সেনাপ্রধান যে আমাদের বর্তমান জেনারেল ওয়াকারুজ্জামান, তার মেয়াদ শেষ হয়ে যাবে এবং এরপর সৈয়দ রেফাত আহমেদ, বর্তমান প্রধান বিচারপতি বাংলাদেশের, তাকে রাষ্ট্রপতি ঘোষণা করে সেনাপ্রধানকে পরিবর্তন করে তারা একটা দীর্ঘমেয়াদী ক্ষমতার মসনদ পাকাপোক্ত করবে এবং এই মসনদে থাকবে জামাত এবং এনসিপি। অর্থাৎ এটার পুরো পরিকল্পনা হচ্ছে নির্বাচন কিভাবে বিলম্বিত করা যায়, অর্থাৎ কোন রকম টেনে টুনে ফেব্রুয়ারি কথা বলা হয়েছে সেটা সেপ্টেম্বর নেবে, সেপ্টেম্বর দেশের পরিস্থিতি ঘোলাটে হবে, আইন শৃঙ্খলা রক্ষা করার কথা বলে সেটাকে আরো পেছাবে, এভাবে 26 সাল পর্যন্ত টেনে নেবে এবং 26 পর্যন্ত টেনে নেবার পর তারা নির্বাচন দেবে না। তারা এই যে সৈয়দ রেফাত আহমেদ প্রধান বিচারপতি জামাতের, তাকে রাষ্ট্রপতি করে ডক্টর ইউনূস এভাবেই দেশকে পরিচালনা করার একটা প্রক্রিয়া চালাচ্ছেন এবং দেশের মূল অর্গানগুলোর দায়িত্বে থাকবে জামাত এবং এনসিপি। এটা আইএসআই এবং তুরস্কের একটা মহাপরিকল্পনা এবং এটা নিয়ে মূলত এই বিহারিরা লাফালাফি করতেছে যে সেনাপ্রধানকে সরিয়ে দেওয়া হবে, প্রথমত রাষ্ট্রপতিকে বঙ্গভবন থেকে বের করে দেওয়া হবে, এরপর নেক্সট টার্গেট মাননীয় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এই ধরনের একটা মিডিয়াতে তারা ছড়িয়ে দিয়েছে। এটা তেমন কিছু না, তাদের ষড়যন্ত্র 5ই আগস্টের পর থেকে চলমান ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। আপনারা যারা একটু চিন্তায় পড়ে গেছেন, মুক্তিযুদ্ধপন্থী বিশেষ করে, চিন্তার কোনো কারণ নেই। সেনাপ্রধান কিংবা মহামান্য রাষ্ট্রপতি কাউকে তারা এই মুহূর্তে সরাতে পারছে না, চেষ্টা চালাচ্ছে, ষড়যন্ত্র চলছে, বাট সেই ষড়যন্ত্র এন্ডিং আওয়ারে গিয়ে সফল হতে পারবে না। মহামান্য রাষ্ট্রপতিকে ঘিরে যে আপনাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব ছিল সেটা এর থেকে বেশি কিছু না। আর যেগুলো আপনারা শুনতে পাচ্ছেন মিডিয়াতে সবগুলা গুজব, মুখরোচক, বানানো, বানোয়াট, মানে ভিউ ব্যবসা করার জন্য। যাই হোক, আমাদের দেশে বাক স্বাধীনতার একটা চরম অর্গাজম আমরা দেখতে পাচ্ছি। একটা আনন্দের বিষয়, ধানমন্ডি 32 থেকে যে রিক্সাওয়ালাকে গ্রেফতার করা হয়েছিল, মিথ্যা মামলায় জড়িয়ে দেওয়া হয়েছিল, আজকে তার জামিন হয়েছে। এবং পাশাপাশি আরো একটা লজ্জাজনক ঘটনার জন্ম দিল অবৈধ ইউনূসের অবৈধ প্রশাসন। মাই টিভি বাংলাদেশের ইতিহাসের একটা অন্যতম প্রাচীনতম টেলিভিশন চ্যানেল, এটার যে চেয়ারম্যান নাসিরউদ্দিন সাথী, জনপ্রিয় ইউটিউবার যে তৌহিদ আফ্রিদি রয়েছে তার পিতা, তাকে গ্রেফতার করা হয়েছে। আমি যতটুকু এখন পর্যন্ত তথ্য পেয়েছি, শুনেছি, নাসিরউদ্দিন সাথীর কাছ থেকে দীর্ঘদিন যাবৎ এনসিপির টুকাইরা চাঁদা দাবি করেছিল এবং একটা পর্যায়ে তিনি চাঁদা দিয়েওছেন, হয়তোবা চাঁদার অঙ্কে কোনো একটা গুবলেট পেকেছিল কিংবা ঝামেলা হচ্ছিল। দীর্ঘদিন থেকে তিনি একটা কন্ট্রোভার্সির মধ্যে ছিলেন তাদের, মানে এনসিপি নেতাদের কাছে। তো সেই জায়গা থেকে হয়তোবা চাঁদা দিতে মানে তারা যে পরিমাণ দাবি করেছে সেই পরিমাণ দিতে অসম্মতি জানিয়েছিলেন, সেই জায়গা থেকে তাকেও আজকে গুলশান থেকে গ্রেফতার করা হয়েছে। একজন টিভি চ্যানেলের চেয়ারম্যান যেখানে নিরাপদ না, যার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়, সেক্ষেত্রে যারা সংবাদ মাধ্যম কর্মী রয়েছে বাংলাদেশে, তারা কিভাবে এই অবৈধ ইউনূস প্রশাসনের অবৈধ অপকর্ম, দুঃশাসন, অপসংস্কৃতি, অপরাজনীতির বিরুদ্ধে কথা বলতে সাহস দেখাবে? গোড়ায় যখন তারা হাত দেয় তখন আলটিমেটলি ডালপালাগুলো এমনিতেই পড়ে চলে যায়। তো নাসিরউদ্দিন সাথী একজন টেলিভিশন চ্যানেলের মালিক, সে নিরাপদ না, তাহলে তার কর্মীরা কিভাবে নিরাপদ থাকবে এবং তার কর্মীরা কিভাবে এই ইউনূস প্রশাসনের বিরুদ্ধে কথা বলতে পারবে বা কথা বলার দুঃসাহস দেখাবে? তারা মূলত এটাই চাচ্ছে যে তারা একটা ভয়ের সাম্রাজ্য বিস্তার করে, ভয়ভীতির সাম্রাজ্য কায়েম করে তারা দেশে বাক স্বাধীনতা বলে যে একটা শব্দ রয়েছে সেটাকে চিরতরে ধূলিসাৎ করে দেবে এবং সেটা তারা করছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। বিএনপি এখনো বুঝতেছে না তাদেরকে বলির পাঠা বানানো হয়েছে, তাদেরকে নির্বাচন দেবে না, এই জিনিসটা বিএনপি কবে বুঝবে আমার মাথায় আসছে না। একটা জিনিস খুব মজা পেয়েছি আজকে, বিবিসিতে একটা নিউজ এসে দেখলাম, তারেক রহমান বলেছে এদেশ যেন চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্যে পরিণত না হতে পারে, অথচ চরমপন্থা মৌলবাদের অভয়ারণ্য তাদের নিজেদের সংগঠন বিএনপি, এবং বিএনপি বারবার চরমপন্থী মৌলবাদী জিহাদি জঙ্গিদেরকে পৃষ্ঠপোষকতা করেছে, তাদের মতো চলেছে, তাদেরকে সাথে নিয়ে সংসার করেছে এবং জামাতের সাথে তাদের যে 50 বছরের সংসার জীবন, জামাত তো একটা আপাদমস্তক মৌলবাদী চরমপন্থী সংগঠন, জামাতের সাথে সংসার করতেছে, বাসর করতেছে, বাচ্চা পয়দা করেছে, এবি পার্টি এনসিপির মতো বাচ্চা, অথচ এখন বিএনপির সেই ডাকাত তারেক রহমান বলতেছে তোমরা চোরদের কথা শোনো না, তোমরা চুরি করো না, চুরি করা মহাপাপ। এক মুখে দুই কথা শুনতে আসলে ভালো লাগে না। যাই হোক, এগুলো ডাবল স্ট্যান্ডার্ড, তাদের পূর্ব চরিত্র, ভবিষ্যতে তারা এই ধরনের চরিত্র প্রদর্শন করবে, সেটা নিয়ে আসলে আমরা শঙ্কিত না কিংবা আমরা দ্বিধার মধ্যে পড়তে চাই না, কারণ তারা এভাবে করতেছে, করবে। তো যাই হোক, মূলত মহামান্য রাষ্ট্রপতির এই বিষয়টা খোলাসা করার জন্যই আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসা। আমি আবারও স্পষ্ট করে আপনাদেরকে বলে দিতে চাই, এই মুহূর্তে রাষ্ট্রপতিকে সরানোর কোনো পরিকল্পনা তাদের নাই। তারা মিডিয়াতে হাইপ ক্রিয়েট করার জন্য একটা এই চেষ্টা করতেছে এবং তারা সেটা মোটামুটি সফল হয়েছে। 26 সালের পূর্বে রাষ্ট্রপতি মহামান্য রাষ্ট্রপতিকে সরাতে পারবে না এবং সেনাপ্রধান যতদিন অন্ততপক্ষে ক্ষমতার মসনদে রয়েছে, কারণ আজকে রাষ্ট্রপতি সরে গেলে কালকে সেনাপ্রধানকে সরিয়ে দেবে, দেন সেনাপ্রধানকে গ্রেফতার করবে না, তার কোনো নিশ্চয়তা নেই। সেনাপ্রধান এই সিদ্ধান্ত বা এই রিস্ক আমার মনে হয় না নেবে।
জুলাই সনদের যদি একটা আইনি ভিত্তি দেওয়া না হয় তাহলে তাদের প্রত্যেককে ফাঁসির দড়িতে ঝুলতে হবে, সেটা তারা করতে দিতে পারেন না। এ কারণে জুলাই সনদ তৈরি করছেন যেই ব্যক্তি আলী রিয়াজ, তিনি এখন আইনি পরামর্শ নিচ্ছেন বিভিন্ন বিশেষজ্ঞদের সাথে যে ঠিক কি করলে জুলাই সনদটিকে এমন আইনি ভিত্তি দেওয়া যায় যে আগামী সরকার এসেও নাকি সেটাকে পরিবর্তন করতে পারবে না। মানে আগামী সরকার আসলে কি হবে বিএনপির সে চিন্তা তো পরের চিন্তা, বিএনপির চিন্তা হচ্ছে আদৌ একবার সংবিধান বাতিল হয়ে গেলে নির্বাচন হবে কিনা। বাংলাদেশে প্রেসিডেন্ট চুপ্পু আর বিএনপি এই দুই তরফের অবস্থা এমন দাঁড়িয়েছে যে এই মনে হয় প্রাণ বোধহয় এবার টিকে গেল, এই হয়তো একটা শক্তিশালী অবস্থায় তারা পৌঁছলেন, একটু হাঁপ ছেড়ে তারা বাঁচতে পারেন। আবার মনে হয় এই প্রাণ যায় এই প্রাণ যায় অবস্থা, দিন কটি আছে হাতে তা বোধহয় এখন আঙুলের করগুনেই বলে দেওয়া যাবে। এমন অবস্থা কেন তৈরি হলো? কেন হঠাৎ করে বিএনপি আর প্রেসিডেন্ট চুপ্পুকে এক জায়গায় এনে দাঁড় করালাম এবং কেন বলছি যে এই প্রেসিডেন্ট চুপ্পুর কথা সেই আগস্ট থেকেই হচ্ছে, প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু যে তাকে বোধহয় সরিয়ে যেতে হবে, তাকে সরিয়ে ফেলা হবে কারণ সংবিধান বাতিল হবে, এই দাবি কিন্তু পুরনো সেই 5ই আগস্টের পর থেকেই ছাত্রদের একটি পক্ষের তরফে এই দাবি তো জোরে সরেই ছিল। তাহলে হঠাৎ করে এখন প্রেসিডেন্ট চুপ্পুর জান গেলে বিএনপিরও জান যায়, সে কথা কেন বলছি? আপনারা জানেন এর আগে তো বহুবার বলেছি যে প্রেসিডেন্ট চুপ্পুর জান গেলে, মানে প্রেসিডেন্ট চুপ্পু যদি তার পদে না থাকতে পারেন তাহলে তিন বাহিনী প্রধান থাকবেন কিনা, অন্যান্য সাংবিধানিক পদে থাকা লোকে থাকবেন কিনা, বঙ্গভবন থেকে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে বের করে এনে যদি বিচারের মুখোমুখি করা হয় রাজপথে কিংবা আদালতে, তাহলে অন্য সাংবিধানিক পদে যারা টিকে গেছেন সেনা প্রধান সহ তিন বাহিনী প্রধান সহ ব্যক্তিরা, তারা টিকতে পারবেন কিনা, তাদের বিচার কি ক্যান্টনমেন্টের ভেতরে হয়ে যাবে নাকি ক্যান্টনমেন্টের বাইরে চলে আসবে রক্তপাতের ঘটনা, এসব নিয়ে তো অনেকবার আলাপ করেছি। কিন্তু এখন যখন আবারও মনে হচ্ছে প্রেসিডেন্ট চুপ্পুকে হয়তো যে কোনো দিন সরে যেতে হবে, তখন প্রেসিডেন্ট চুপ্পুর কপালের সঙ্গে আসলে বিএনপির কপাল বাঁধা পড়েছে সেটা বুঝতে তেমন অসুবিধা হচ্ছে না। দেখুন, বিএনপি এবং প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু দুজনেরই কানের পাশ দিয়ে গুলি গিয়েছে, জুলাই ঘোষণাপত্র পাঠের দিন, অর্থাৎ 2025 সালের 5ই আগস্ট। সে কারণেই উদ্বিগ্ন মুখে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে ডক্টর ইউনূস যখন জুলাই ঘোষণাপত্র পাঠ করছেন। কারণ মনে থাকবে আমাদের সকলেরই যে জুলাই ঘোষণাপত্র পাঠের দিনই সংবিধান বাতিল হয়ে যাওয়ার কথা ছিল। সংবিধান বাতিল হয়ে যাওয়ার মাধ্যমে বাতিল হয়ে যাওয়ার কথা ছিল রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর চাকরিটিও। কিন্তু পাশার দান আবার বদলে গেছে, সেটা পরিষ্কার টের পাওয়া যাচ্ছে। গত এক বছর ধরে বাংলাদেশের পুরো ব্যবস্থাপনায় এবং ব্যবস্থায়, প্রশাসনে, সরকারে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে যে রাজনৈতিক পক্ষটি, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীরের, নুরুল হক নুরুর গণ অধিকার পরিষদ, আর অবশ্যই নাহিদ ইসলামের জাতীয় নাগরিক পার্টি, তারা প্রত্যেকে এখন বলছে তারা হতাশ, সরকার তাদের সঙ্গে কোনো আলোচনা না করে হঠাৎ করে ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে দেওয়ায়, এবং তারা মনে করে না বিচার সংস্কার ছাড়া ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। তাদের দাবি গণভোট অথবা গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংবিধানে যথাযথ সংস্কার প্রণয়ন করা অথবা নতুন সংবিধান রচনা করা। এবং দলগুলো পরিষ্কার করে বলছে জুলাই ঘোষণাপত্রে তারা ছাড় দিয়েছে, জুলাই সনদে 1% ছাড়ও দেবে না, এই সংবিধানের অধীনে নির্বাচনে যাবে না তারা। এই অবস্থায় দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূসের গলার সুরও বদলে গেছে। এই ভদ্রলোকটি যখন যেখান থেকে চাপে থাকেন তখন সে সুরে কথা বলেন। কাজে আমেরিকার চাপে তিনি মাত্র নির্বাচনের পক্ষে চলে এসেছিলেন এবং মালয়েশিয়া সফরে গিয়েও প্রথম দিন বলেছেন তারা প্রস্তুত একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে আসতে। কিন্তু সিঙ্গাপুরের একটি সংবাদ মাধ্যমকে তিনি যখন সাক্ষাৎকার দিলেন তখন তিনি পরিষ্কার করে এলেন যে বিচার বা সংস্কার ছাড়া নির্বাচন ফলপ্রসূ হবে না। মানে ঠিক যে কথাটি নাহিদ ইসলামরা, জামায়াতে ইসলামী তার মুখ থেকে শুনতে চান। বিএনপির তাই একটু যে হাঁফ ছেড়েছিল নির্বাচন সামনে আসছে ভেবে, সেই নিঃশ্বাসটুকু নেওয়ার আর উপায় রইল না। অন্যদিকে এখন ফোন করে করে বিদেশের মিশনগুলোতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে বলা হচ্ছে যে যেসব মিশনে এখনো প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর ছবি আছে তা যেন এখনই নামিয়ে ফেলা হয়। মানে জুলাই সনদ আসছে, জুলাই ঘোষণাপত্রের গুলিটা মাত্র কানের পাশ দিয়ে গেছে, এখন জুলাই সনদ আসছে, জুলাই সনদের মাধ্যমে সংবিধান বাতিলের দাবি জোরদার করছে বিএনপি ছাড়া আর সবগুলো শক্তিশালী রাজনৈতিক পক্ষ।
সরকারের ভেতরে এবং বাইরে যা কিছু ঘটছে, যা কিছু ইঙ্গিত আমরা পাচ্ছি, যা কিছু তথ্য আমরা বিভিন্ন মাধ্যমে পাচ্ছি, এমনকি আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশকে কেন্দ্র করে যা কিছু ঘটছে, তাতে স্পষ্ট করে এটুকু বলে দেওয়া যেতে পারে যে পরিস্থিতি খুব একটা ভালো না, পরিস্থিতি খুবই ঘোলাটে, খুবই জটিল।
এবং আগামী কয়েকদিন খুবই ক্রুশিয়াল, কখন কি হয় কিছু বলা যায় না। যেমন 5 আগস্ট অভ্যুত্থানের এক বছর পূর্তির 2-3 দিন আগে প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলম বলেছিলেন যে আগামী 5-6 দিন খুবই ক্রুশিয়াল, দেশ কোন দিকে যায়, সরকার কোন দিকে যায়, সেটি এর মধ্যেই স্পষ্ট হয়ে যাওয়া সম্ভব হবে। কিন্তু তার সেই 5-6 দিনের সঙ্গে সম্ভবত আরও কয়েকদিন এক্সটেন্ড করা হয়েছে বা এক্সটেনশন হয়েছে। কয়েকটা ইঙ্গিত দিই, প্রকাশ্যে যা আসছে সেখান থেকে আমরা কিছু কিছু হিসাব সমীকরণ মিলিয়ে নিতে পারি। যেমন পরিবেশ ও বন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান, তিনি সরকারের একজন অন্যতম প্রভাবশালী উপদেষ্টা, তিনি এনসিপি এবং নির্বাচন প্রসঙ্গে কি বলছেন? তিনি বলছেন এনসিপির কথায় কিছু যায় আসে না, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। এনসিপি সম্পর্কে, জাতীয় নাগরিক পার্টি সম্পর্কে একদিন আগেও কি এই ধরনের টোনে কোনো উপদেষ্টা কথা বলতে পারেন, কোনো ধরনের মন্তব্য এভাবে করতে পারেন, আমরা কল্পনা করতে পেরেছি? পারিনি। কিন্তু এখন এনসিপিকে মোটামুটি উড়িয়ে দেওয়া হচ্ছে। যে এনসিপিকে সব সময় প্রধান উপদেষ্টা তার ডান পাশে রেখেছেন, যে কোনো পার্টির সঙ্গে আলোচনায়, যে কোনো মুহূর্তে আলোচনা করেছেন, এখন এসে এমন মন্তব্য করছেন। যেহেতু একদিন আগে এনসিপির নেতারা, এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি মন্তব্য করলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, খুবই কনফিডেন্টলি তিনি বললেন। এবং তার আগে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রাসিয়ান জ্যাকবসনের সঙ্গে দেখা করে এলেন তারা, তারপর পরে এই মন্তব্য করলেন। তবে যুক্তরাষ্ট্র যে তাদের কথায় সায় দিয়েছে এমনটি ভাবার আর কোনো কারণ নেই। কক্সবাজারে তাদের যাওয়া, পিটার ডি হাসের বিষয়টি তো পরে গুজব বলে প্রমাণিত হয়েছে। তবে কিছু একটা করতে তারা গিয়েছিল বা কোনো একটা আশায় তারা গিয়েছিল, যা হোক এগুলো পুরনো বিষয়। শোনা যাচ্ছে, যেটুকু জানতে পারছি নানান মাধ্যমে, যে যুক্তরাষ্ট্র নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথার উপর থেকে তার আশীর্বাদের হাত সরিয়ে নিয়েছে, তারাও নাকি এখন নির্বাচন চায়। তাহলে আসলে বিষয়টি কি, সমীকরণটি কি? আমি নিজে বরাবরই বলে আসছি, এখনও বলছি, নির্বাচন না হওয়ার সম্ভাবনা 99%, হবে না বললেই চলে।
তো প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণের বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।